ছোড হোলাহাইন স্কুলে দি বাইত শান্তিতে বই থাকন যায় না, খালি টেনশন লাগে কতক্ষণে আইবো, কতক্ষণে যাইবো। হোলাগারে স্কুলে দিছি অইতে কি যে জয় তুফানে হমানে লাগছে, খালি ঠান্ডা বিজলি মারের, ইয়ান দিতে কইলজাতে এক কইছি মারের। ম্যাডামের কাছে ফোন দিছি, ম্যাডামেরা কয় আই লই যান গো। তো বেইন্যা সবারে নাস্তা হানি করি, বালা করি ঘর দুয়ার গোছাই গাছাই গেলাম গো হোলার স্কুলে, আইট্টে আইট্টে গেলাম। ইয়ান দি দেখি যে আঁশ কদুগুনে গোসল করে, ওমা কি সুন্দর লাগের আঁশ এগুনরে দেখতে। তো আঁইও আঁশের গোসল চাইতে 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 যাইয়ের গো আঁর হুতের গো স্কুলে, কুদ্দুর আঁড়ি গেলে যন লাগে, এক্কারে কাছে দি, হেগুনেও আঁড়ি যায় গো। তো এগুন যাইতে যাইতে এগুনের স্কুলে চলি গেছে। এগুনের স্কুলান দেখছেন নে কত সুন্দর না? এর আগে এগুনের স্কুলের এক্কান ভিডিও বানাইছিলাম, বউত সুন্দর এত গো স্কুল ইয়ান, বুইজ্জেন নে? এক্কারে কি সুন্দর লাগে, ইয়ান দি লগে দি এক্কান সাইনবোর্ডও আছে, সাইনবোর্ডান হইতে হইতে যাইয়ের গো আন্নার ঘরে লই স্কুলে। তো স্কুলের নেচে ইয়ান হইছে আশ্রয় কেন্দ্র, বুইজ্জেন নে? উঁচে তিন তালাত হেগুনে হয়তো আইট্টে আইট্টে তিন তালাত উঠি গেছে। ওমা, ক্লাসে ঢুকি দেখি যে হেতে জানালার লগে যে খাবো রইছে, কন্ডে আইবো হেতের হোয়ালে। হেতের মনে হয় যে ইয়ান হেতের খেলনার ঘর। হেতে না ম্যাডামের গো কথা হুনে না হইতো ভয়। ম্যাডামের গো কাছে হেতের বিচার হুনতে হুনতে আঁর কান জ্বালা ফালা অই যার গো। তা আঁই যাই বই কুদ্দুর ম্যাডামের গো কাছে নি বাতাই নিয়ে এবার কুদ্দুর বই বই হইছে। কন্ডে হাইবো হেতে এই শতানি, ওই শতানি, ওই শতানি। কনো ইজ্জে ম্যাডামেরে কনো এই বন্দায় কনো ডরায় না, আঁরে তো ডরায় না, ডরায় না, ঘরের কেউরে তো ডরায় না। এক্কানা ম্যাডামের গোরেও ডরায় না। তো কিরমু ম্যাডাম এক্কা বাইত লই যান গো, 12টা বাজি যার গো অলরেডি। তো হেতেরে লই বাইত যাইয়ের গো, মা আঁর হিসেদি হেতে দো হেতের বলে বাইত যাইতে অইবো, তাড়াতাড়ি দিছে যে দো আল্লার নাম লই। তো আঁই হেতের হিসেদি আস্তে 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 আইট্টে আছি। তো বাইত আই ইয়ান দি দুপুরে রান্দা বান্না করতে অইবো, দুপুরের টাইমও বউত অই গেছে গো। তো হেতেরে লই আই ইয়ান দি এবারে রান্দা বান্না বইয়ে দিম। আইজ্জে বিয়ানতে এক্কারে বালাই আছিল সুবিধা, ওমা হিয়ার হলে কি জোয়ে তুফানে অত্তর লাগছে। তো এবার গিয়াসেতে রান্ধি এলাই, এর ভাতগুন মাড়ি চুলাতে বেইন্যা সবরে রান্ধি এলাইছি, গিয়াসেতে তরকারি দুইয়ান দুইয়ান দি বইয়ে দিছি। ইয়ান দি কইরা দি কই মিষ্টি কুমড়া দি বাজি করি দি, ইয়ান দি আবার গুল্লা মাছেরে আম দি রান্ধিয়ের, বুইজ্জেন? ওই আনারা ট্যাংরা মাছ কন আর আন্ডা তো গুল্লা মাছ কই হেগুনেরে। এচা আম দি রানলে বউত হোয়াদ লাগে, বুইজ্জেন? তো রান্দা বাইদা আতা শেষ করি আবার আঁর এক্কান জরুরি কাম আছে, এক্কানা আন্ডা বোর্ড অফিসে যাইতে অইবো, বুইজ্জেন? এই বোর্ড অফিসে যাইতে 1 বাজে হেতে রথের বর হালাই দে। তো বোর্ড অফিসে চলি আইলাম, বোর্ড অফিসে আই ইয়ান দি বই রইছি সচিবের লাই বুলি, তারা আবার কনমি গেছে। তা তা করলে অপেক্ষা করতে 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 আঁর অবস্থা খারাপ অই যার গো, বউত টাইম অই গেছে। ইয়ান দি হোলা ছোড গারে থুই চলি আইছি। তো ইয়ান দি হেদের হেডে কাম গাছ সারি টারি ইয়ান দি কতক্ষণ বই রইছি। ওমা বোর্ড অফিসর লগে দি ইজ্জা কাঁঠাল গাছে তে উঁচে তুন নেচে পর্যন্ত কি সুন্দর আল্লার নেয়ামত এই কাঁঠাল ধরি রইছে দেখছেন নি? তো কাম কাজ এখান সারতে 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 মনে হয় কি 1টা 1:30টা 2টা বাজি গেছে গো। তো বেগ্গান সারি এবারে বাইত চলি আইয়ের। তো এই কি কইতাম আর আন্নে করে, বুইজ্জেন নে, বর্তমানে বোর্ড অফিসের কাম যে ঝামেলা, একদিন এক্কান ফেসবুকে দেখছি, কয় যে জন্ম নিবন্ধন সংশোধন করন তুন আবার জন্ম লই দুনিয়াত আইয়ন সহজ। ও মামা, মামা, যা এক্কারে হাঁসা, এক্কারে হাঁসা, যাতে একবার এ কাম করে হেতে কইতো পারে কত যে কঠিন, কত যে কঠিন, বুইজ্জেন নে? তো আন্নারাও এই ইচ্ছা সমস্যা কে হইছেন নে? তো ভিডিও নে ওই পর্যন্ত, বেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।